সেখানকার যে অস্বাস্থ্যকর পরিবেশ, একটা পনেরোশো স্কোয়ার ফিট একটা ওয়ার্ডের মধ্যে দেখা যাচ্ছে একশো জন একশো বিশ জন মানুষের গাদাগাদি। তো এতে এর সঙ্গে আর নির্যাতন অতিরিক্ত কি প্রয়োজন আছে?
জেলে কি আপনাদের উপর কোনো নির্যাতন হয়েছে?
না, জেলে ও ধরনের কোনো নির্যাতন, জেল জিনিসটাই তো নির্যাতনের। আপনি পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে থাকবেন, আপনি আপনার পেশাগত দায়িত্ব থেকে, আপনার অন্যান্য সোশ্যাল ওয়ার্ক থেকে আপনি বিচ্ছিন্ন থাকবেন। আপনাকে পরিমাণ মতন একেবারে নির্দিষ্ট পরিমাণ, একটু একটা দানা বেশিও না কমও না তো খাবার, এটা এটাই তো নির্যাতন। আপনি লকআপে ভরে যাবেন, লকআপে ভরা হবে একটা নির্দিষ্ট টাইমে, দিনের ষোলো ঘন্টা আঠারো ঘন্টা আপনি বন্দী থাকবেন। মুরগির খোপের মতন সন্ধ্যা হলে যেমন মুরগিকে আমরা খোপে ঢুকিয়ে দিই, সেইভাবে বন্দীদেরকে ঢুকিয়ে দেওয়া হবে। তো এগুলো তো নির্যাতন। এবং সেখানকার যে অস্বাস্থ্যকর পরিবেশ, একটা পনেরোশো স্কোয়ার ফিট একটা ওয়ার্ডের মধ্যে দেখা যাচ্ছে একশো জন একশো বিশ জন মানুষের গাদাগাদি। তো এতে এর সঙ্গে আর নির্যাতন অতিরিক্ত কি প্রয়োজন আছে? মারপিট করবে? মারপিট করলে সব হয়ে যায়। তবে ওই ধরনের নির্যাতন অনেকে যা মনে করে সে ধরনের কোনো নির্যাতন হয় না আমি মনে করি, বা আমি দেখেছি।
তবে পান্না, আপনি আপনি আটক হওয়ার আগে আমার এই অনুষ্ঠানে আপনি এসেছিলেন। কারণ তখন থেকেই আশঙ্কা ছিল আপনাকে আটক করা হতে পারে। আ সেটা নিয়ে কিন্তু আমরা কথা বলেছি এবং আপনি খুব সাহসী বক্তব্য দিয়েছিলেন এবং আপনি আপনার সিদ্ধান্তে, আপনার সাহসে অনড় থেকেছেন। আজ পর্যন্ত সেই প্রমাণ আপনি রেখেছেন। তো আ মানে আপনাকে আটক করা কি শুধুমাত্র একাত্তর মঞ্চ, নাকি আসলে আপনার কণ্ঠস্বর, আপনি যে চ্যানেলটি চালান সেটি বন্ধ করা, সেখান থেকে যাতে করে মানুষের কাছে কোনো তথ্য আপনি দিতে না পারেন, সেটি মূল উদ্দেশ্য ছিল?
আমার তো মনে হয় তেমনটি। যেহেতু আশঙ্কা করা হচ্ছিল, আপনাদের মতো অনেকেই আশঙ্কা করছিলেন যে আমাকে আটক করা হতে পারে, এবং শেষমেশ তো সেটাই ঘটলো। যেভাবেই হোক, যে প্রক্রিয়া হোক, যেটিকে অজুহাত করেই হোক, আটক তো করা হয়েছে। এবং আটক হওয়ার আগে দীর্ঘদিন ধরে একটি সংঘবদ্ধ চক্রের সদস্যরা তারা নিয়মিত কন্টেন্ট তৈরি করছিল, অসংখ্য কন্টেন্ট তৈরি করেছে বেশ কয়েকজন মিলে, যার যার ইউটিউব আইডি থেকে। মঞ্জুর আলম পান্নাকে কেন আটক করা হচ্ছে না, মঞ্জুর আলম পান্না ফ্যাসিবাদী দোষর, মঞ্জুর আলম পান্না বর্তমান সরকারকে অস্থিতিশীল করার জন্য নানান ধরনের বক্তব্য দিচ্ছে। আরে সরকার মানে এটা কি বলা যায়, যখন কোনো রাষ্ট্র পরিচালনায় বা প্রতিষ্ঠান পরিচালনায় বা পরিবার পরিচালনায় যারা দায়িত্বে থাকেন তাদেরই তো ভুল হয়। সে ভুলগুলো ধরিয়ে দেওয়ার দায়িত্ব তো সাংবাদিকদের, ক্ষমতাকে প্রশ্ন করার কাজ সাংবাদিকের। তো এটি যদি কেউ করে তাকে আবার অপোজিট সাইডে দাঁড় করিয়ে ফেলা হবে, অমুকের দোসর তমকের দোসর। এ এক অদ্ভুত ব্যবস্থা।
হুম।
অদ্ভুত একটা সংস্কৃতি, অপসংস্কৃতি শুরু হয়েছে। এবং যেহেতু আমাকে আটকের জন্য অনেকে দাবি জানিয়ে আসছিলেন, আ অনেকে আশঙ্কা প্রকাশ করছিলেন, সেই আশঙ্কা তো সত্য হলো। তাহলে ধরে নিতে হবে, আমরা ধরে নিতে পারি যে বা প্রশ্ন তুলতে পারি যে আমার কণ্ঠস্বর স্তব্ধ করার জন্যই কি এই ঘটনা? এবং মনে হওয়াটাও খুব স্বাভাবিক যে তেমনটি হয়েছে হয়তো। তার কারণ কি এমন কাজ করে আমি সাংবাদিক জানা সত্ত্বেও জানা সত্ত্বেও পুলিশের হাতে আটক হতে হয়, নিরাপত্তা দেওয়ার কথা বলে রাত দশটার দিকে মামলা দিয়ে জুড়ে দেওয়া হয়। তো এবং ওই ওই মামলা দেওয়ার আগে আমার তো ধারণা যে সরকারের মোটামুটি অন্যতম শীর্ষ জায়গা থেকেই সিদ্ধান্তটি এসেছে। যেহেতু আমাদেরকে সাড়ে বারোটার সময় সেখানে নিয়ে যাওয়া হয় ডিবি অফিসে, রাত নটা পর্যন্ত আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারছি যে আমাদেরকে ছেড়ে দেওয়া হবে। ছাড়া হচ্ছে না কেন? যারা মব তৈরি করেছে তারা আশেপাশে থাকতে পারে, এরকমটা শোনা যাচ্ছিল। সো তার আগে যাক, একটু দেরিতে ছাড়া হচ্ছে। আসলে সম্ভবত সম্ভবত পুলিশের সিদ্ধান্ত নিতে পারছিল না যে আসলে আমাদেরকে কি করা হবে, মামলা দেয়া হবে নাকি দেয়া হবে না। আহ তাহলে নিশ্চয়ই যে সিদ্ধান্তটি আসুক, আমাদেরকে যদি ছেড়ে দেওয়া হতো সেক্ষেত্রেও আমি একই কথা বলতাম, আমাদেরকে ছেড়ে দেওয়ার বদলে মামলা দেওয়া হয়েছে সেক্ষেত্রেও আমি একই কথা বলবো। সেটি হচ্ছে কোনো না কোনোভাবে এটি সরকারের মোটামুটি শীর্ষ পর্যায় থেকে সিদ্ধান্ত পরবর্তীতে আসে যে আমাদের নামে মামলা দেয়া হবে, কাউকে ছাড়া হবে না। এবং সব মিলিয়ে আমি আমার জায়গা থেকে বলবো যে আমার আমার ভয়েসটা বন্ধ করার জন্য সম্ভবত, আর সবার কথা আমি বলবো না, সেগুলোর ক্ষেত্রে অন্য অন্য সংখ্যা থাকতে পারে, তবে আমার ভয়েসটা বন্ধ করার জন্য সম্ভবত আমাকে প্রায় তিন মাস কারাগারে থাকতে হয়েছে। একেবারে বা মানে ভিত্তিহীন, বানোয়াট, এবং আমি বলবো অবশ্যই এটি পরিকল্পনা ছিল।
পরিকল্পনা তো ছিলই। আমি আমি যখন আপনি আমার শোয়ে যখন এসেছিলেন তখনই আমি আপনাকে বলেছিলাম যে আপনাকে আটক করা হতে পারে, তাই না?
জি।
আ এই করে তো শফিকুল আলম প্রেস সেক্রেটারি তিনি তো বলছেন যে বাংলাদেশে গণমাধ্যমের স্বাধীনতা এর আগে কখনোই এতখানি ছিল না।
হুম, হুম, হুম। <chuckles> ঠিক। উনি যে বলেছেন, যা বলেছেন, আ সেটাকে আমরা অস্বাভাবিক ধরে নেব? তার কাজই তো এটি বলা। তো তিনি যা বলবেন তাই হবে, তেমনটিও মনে করার কোনো কারণ নেই। দুই হাজার চোদ্দ সালে নিহতের সংখ্যা কত এই প্রশ্ন করার কারণে যদি তিনজন সাংবাদিকের চাকরি চলে যায় তিনটি হাউস থেকে, এবং আরো অনেক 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 ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন বা আমরা জানি যে বিভিন্ন মিডিয়া হাউসের সামনে মবের যে তাণ্ডব, সেগুলো আমরা দেখেছি, আমরা আহ জিয়াফত করতে দেখেছি, গরু জবাই করতে দেখেছি, হুমকি দিতে, মানে গণমাধ্যমকে হুমকি হুমকি মুখে ফেলার জন্য এসব আয়োজন চলেছে।
তো শঙ্কার তো অনেক জায়গায় রয়েই যায় সেসব জায়গা থেকে।
পান্না, অনেক মানুষ জানতে চায় কমিলু প্রফেসর কলিমুল্লাহ, নাজমুল হাসান কলিমুল্লাহ কবে মুক্তি পাবেন? তার সঙ্গে কি আপনার দেখা হয়েছে?
দেখা হয়েছে, কিন্তু কবে মুক্তি পাবো, উনি পাবেন এটা তো আমি আপনি বলতে পারবো না। এটা যে এখান থেকে নির্দেশ আসার কথা, সে নির্দেশ এলে হয় তার কারাজীবন আরো দীর্ঘ হবে, নচেত তিনি জামিনে বেরিয়ে আসবেন। এবং নিম্ন আদালত থেকে জামিন পাওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। যদি উচ্চ আদালতে গিয়ে কিছু করা যেতে পারে, সেক্ষেত্রে হয়তো সুফল কেউ কেউ পেয়েও থাকেন উচ্চ আদালতের মাধ্যমে, কিন্তু নিম্ন আদালতে আশা ভরসা একেবারে ছেড়ে দিতে হবে। মনে করার কোনো কারণ নেই যে নিম্ন আদালত বেশ স্বাধীনভাবে রয়েছে, যারা যারা যাবে তাদেরকে জামিন দিয়ে দেওয়া হবে। আমি মামলাগুলোর ক্ষেত্রে বলছি, এই মানে বিভিন্ন ধরনের মামলা যারা আসামি, এই আর কি।
কলিমুল্লাহ স্যার কি বলেছেন? তিনি আমাদের জন্য কোনো, তার অসংখ্য ভক্তকুল আছেন, আপনি জানেন।
না, ওইভাবে কথা বলার সুযোগ হয়নি, যেহেতু আহ সেখানে তো ইচ্ছা করলে এক ভবন থেকে আরেক ভবনে যে যাওয়া যেত না। আহ কোনো কারণে যদি কোনোদিন একসাথে সব ভবন খুলে দেওয়া হয়েছে তাদের নিজস্ব কম্পাউন্ডের মধ্যে ঘোরাফেরার জন্য, সেদিন হয়তো সবার সাথে সবার ইয়ে হয়, দেখা সাক্ষাৎ হয়। এবং কলিমুল্লাহ সাহেবের যে বক্তব্য বা বিভিন্ন টকশোতে যা দিয়েছেন, সত্য বলতে হবে, সত্যের পক্ষে থাকতে হবে, মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে থাকতে হবে, এই আর কি।
হুম। আমি আরো বন্দীদের ব্যাপারে আপনার কাছে একটু জানতে চাবো। নির্জন, এই যে শুনতে পাচ্ছেন যে আপনার সিনিয়ররা কিভাবে করে শুধুমাত্র কথা বলার জন্য, সত্য তুলে ধরার জন্য তিন মাস কারাভোগ করেছে এসেছেন।
হ্যাঁ।
আহ মঞ্জুর আলম পান্না একজন প্রতিষ্ঠিত সাংবাদিক, দীর্ঘদিন ধরে তিনি পেশাদারিত্বের সঙ্গে কাজ করছেন। আহ এখন পেশাদার বলে কিছু নেই, সত্যের পক্ষে থাকলেই নির্যাতন নেমে আসে। ভয় লাগে আপনার?
ভয়
আহ, নির্জনের ইয়েটা স্টাক হয়ে গেছে মনে হচ্ছে। নির্জন শুনতে পাই না। নির্জন শুনতে পাই না।
নেটওয়ার্কে নির্জনের নেটওয়ার্কে কোনো সমস্যা।
হ্যাঁ, নির্জনের নেটওয়ার্কে।
জি, হুম, নেটওয়ার্কের সমস্যা।
আর কলিমুল্লাহ স্যার, তারপর অন্য বন্দিরা কেমন আছে? ইয়া পান্না?
আছে, আছে। নির্যাতন মানে কেমন আছে সে জেলের মধ্যে শরীরটা যদি সুস্থ থাকে তাহলে আ অনেক ধরনের দুশ্চিন্তা, অনেক ধরনের আ অনিশ্চিত ভবিষ্যতের বিষয়গুলো সেগুলো অনেকখানি কমে আসে যদি অন্তত সুস্থ থাকা যায়।
সত্যের
সুস্থ থাকবে কিভাবে মানুষ? জেল কর্তৃপক্ষ বা কিভাবে সুস্থ রাখবে? তার কারণ আমি কাশিমপুর কারাগারে সর্বশেষ ছিলাম।
আমি ভয়।
তো কাশিমপুর কারাগারের ধারণ ক্ষমতা আটশো পাঁচশো আটচল্লিশ বন্দী। পাঁচ পাঁচশো আটচল্লিশ বন্দির জায়গায় আমি দেখলাম যে তার প্রায় চার গুণ হয়ে গেছে, অলমোস্ট দুই হাজার বন্দী হয়ে গেছে সেখানে রাখার। সো সেই পরিবেশটা কেমন হতে পারে? কি মনে হয় আপনার? আমি যদি পাল্টা প্রশ্ন করি আপনাকে, নিশ্চয়ই উত্তরটিও এক হবে, প্রশ্ন পাল্টা হলেও।
আ আরেকজন বন্দী ছিলেন সাব্বির, আপনি জানেন, এস এস সাব্বির, ইউটিউবার। তিনি বলেছিলেন যে ওখানে কারাগারে যে সমস্ত খাবার দেয়া হয় সেগুলির মধ্যে কেমিক্যাল মেশানো থাকে, স্লো পয়জনিং হচ্ছে বন্দীদেরকে।
এটা কেউ বললে বলতে পারে, তবে আমি আমি এ বিষয়ে নিশ্চিত না। আমি এ বিষয়ে নিশ্চিত না। সোলো পয়জনিং এ কেউ আক্রান্ত হয়েছে কিনা এটিও আমার জানা নেই। আ এবং আ আর যেসব অভিযোগ উঠেছে আমার কাছে এগুলো আমার কাছে দৃশ্যমান হয়নি। যেটা হয়নি সেটি নিয়ে আমি আসলে আমি জোর করে কিছু বলতে চাই না।
তবে তবে তাদেরকে অনেক, বিশেষ করে রাজবন্দী যারা, রাজনীতিবিদ যারা, তাদেরকে চিকিৎসা নিতে দিচ্ছে না, পরিবারের সঙ্গে কথা বলতে দিচ্ছে না নিয়ম অনুযায়ী, খাবার ঠিকমতো দেয়া হচ্ছে না। এ ব্যাপারে কোনো খোঁজ পেয়েছিলেন আপনি?
আমি এই ধরনের কোনো অভিযোগ আমার দৃষ্টিতে পড়েনি। খাবার, সরকারি যে খাবার তার পরিমাণ হয়তো কম, হতে পারে অস্বাস্থ্যকর পরিবেশে রান্না, আ কিন্তু আ খেতে দেয়া হচ্ছে না, আ পরিবারের সদস্যদের দেখা করতে দেওয়া হচ্ছে না। আমিও তো এক ধরনের রাজনৈতিক মামলার শিকার। তো আমার সাথে আরো অনেক আটক ছিলেন। আমি না হয় সংবাদকর্মী, আমাকে আমার উদাহরণটি দিলে আপনি বলবেন যে আপনি সাংবাদিক। সাংবাদিক ওই পরিচয়টি যদি কাউন্ট করা হতো তাহলে তো অ্যারেস্টই করে না। তিন মাস বা আড়াই মাসের বেশি সময় কারাগারে অন্তরীণও রাখে না।
জি।
এইগুলো বোধহয় কোথাও সমস্যা আছে এই ইনফরমেশন গুলোতে যে নির্যাতন করা হচ্ছে।
না, এমনিতে বন্দীদের অনেক রাজনীতিবিদ তাদের পরিবাররা আমাকে অভিযোগ করেছেন তাদেরকে ঠিকমতো ওষুধ খেতে দেয়া হচ্ছে না, ঠিকমতো চিকিৎসা
এটা বড় বড় ক্ষেত্রে বড় বড় যারা আ উল্লেখযোগ্য সে জুনায়েদ আহমেদ পলকের পরিবার থেকে এই ধরনের অভিযোগ আগে করা হয়েছে, তার সাথে আমার কথা হয়নি।
হ্যাঁ।
অথবা মনে করেন যে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক রয়েছেন, আম সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, আ তারা তো আছেনই। এখন বিষয় হচ্ছে কি যে, যে অভিযোগগুলোর কথা তুললেন, আ হ্যাঁ এরকম হয় যে সন্ত্রাস বিরোধী আইনে যারা মামলার শিকার হচ্ছেন তাদের ফোন কলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনার জানার কথা, সাম্প্রতিক সময়ে সব বন্দীদের ক্ষেত্রে সপ্তাহে একদিন তার পরিবারের সদস্য অথবা আইনজীবীদের সঙ্গে কথা বলার সুযোগ রয়েছে।